ভিভো এস ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, super AMOLED display, in display finger, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ফোন দিব।
কত টাকায়?
আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ফোন।
আসলেই ভাই ঠিক আছে।
আসলেই দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে অফার, প্রত্যেকটা ফোনেই আজকে আমাদের অফার থাকছে। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো দুশো টাকা ডিসকাউন্ট। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যে আসবো তাদের জন্য থাকছে একটা স্মার্ট ওয়াচ, একটা হেডফোন, একটা glass protector gift. Vivo S one pro আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দুই হাজার পঁচিশ সালের সেরা একটা অফার, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Vivo S one Pro কত? নয় হাজার পাঁচশো টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। ভিভো ওয়াই সতেরো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আজকে এমন একটা প্রাইস দিব কেউ কল্পনা করতে পারবো না।
কত আজকে?
আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আরো পাঁচ আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে low budget, mid budget, high রেঞ্জের সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ফোনে এক থেকে দেড় হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দুই নম্বর শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ আয়শা টেলিকম। আর আয়শা টেলিকম থেকে আজকে আমাদের সাহায্য করে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন ভাইজান, আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
আজকে একদম রিজনেবল প্রাইস, দুই হাজার চব্বিশ সাল শেষ উপলক্ষে একদম ধামাকা একটা অফার থাকবো। প্রত্যেকটা ফোনে দেড় থেকে দুই হাজার টাকা কমে আমরা দিয়ে দেবো।
ইনশাআল্লাহ। ভাই আজকে ফোন কিনলে কি কি গিফট থাকছে?
আজকে ফোন কিনলে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে সর্বপ্রথম যে পাঁচজন ফোন অর্ডার করবো, সর্বপ্রথম পাঁচজন ফোন অর্ডার করলে একটা করে স্মার্ট ওয়াচ, দুই হাজার টাকার একটা স্মার্ট ওয়াচ ফ্রি। আর প্রত্যেকটা ফোনের সাথেই আছে আমাদের একটা করে হেডফোন এবং একটা করে কাভার, গ্লাস প্রোটেক্টর গিফট আছে। এই হচ্ছে স্মার্ট ওয়াচগুলো।
আচ্ছা, প্রথম পাঁচ জনের ভিতরে যে যে কোনো স্মার্ট স্মার্টফোন অর্ডার করুক
যে কোনো অর্ডার করলেই সর্বপ্রথম পাঁচজন অর্ডারকারী একটা করে স্মার্ট ওয়াচ গিফট গিফট পেয়ে যাবে।
গিফট।
আর কাভার, প্রোটেক্টর এবং হেডফোন ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার, মার্কেটের নাম হচ্ছে শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পাঁচ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে আয়শা টেলিকম। আর দোকানে আসলেই আমাকে পেয়ে যাবে।
ওকে, তো ভাই আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ফার্স্ট অফ অল একবারে মিড বাজেটের কম প্রাইজের ভিতরে হাওয়াইয়ের একটা ফোন দিয়ে শুরু করব। দুই জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত টাকায়?
পঁয়ত্রিশশো টাকা।
দু ভাই পঁয়ত্রিশশো টাকা আজকাল ফোন পাওয়া যায়। তোর হাওয়াইয়ের ক্যামেরা ট্যামেরা সব কাজ করবে, All okay।
হাওয়াইয়ের সব ঠিক আছে, Facebook, imo, WhatsApp, gaming পর্যন্ত করতে পারবো।
গেমিং পর্যন্ত করতে পারবে।
গেমিং বন্ধ করতে পারবো।
প্রাইস পাচ্ছি কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নেবেন, এবং কি যারা প্রথমের ভিতরে অর্ডার করবেন তাদের জন্য তো অসাধারণ গিফট তো থাকছেই।
গিফট আছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখবো স্যামসাং এর J seven core,
J seven core. আচ্ছা,
খুবই সুন্দর একটা ফোন, স্লিম পাতলা, মাত্র অ্যামোলেড ডিসপ্লের ভিতরে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা,
অ্যামোলেড ডিসপ্লে, চার হাজার টাকা। স্যামসাং এর এত সুন্দর ফোন মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
কত জিবি ভেরিয়েন্ট বললেন এটা?
এটা এক জিবি আট জিবি,
আচ্ছা, এক জিবি র্যাম, আট জিবি রোম।
আট জিবি।
ওকে, দেখতে পাচ্ছেন স্যামসাং আগের মডেল হলেও কি কি হবে, এগুলো পারফরমেন্স কিন্তু দারুণ হয়, আপনারা জানেন যারা। ক্যামেরা কিন্তু মারাত্মক ক্যামেরা, বর্তমান সময়ের যে ক্যামেরাগুলো আছে সেই ক্যামেরা থেকে কিন্তু আগের স্যামসাং এর ক্যামেরা কিন্তু অনেক মারাত্মক হয়। যারা চাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারেন ফোনগুলা। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো আইটেলের একটা ফোন, দুই জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ, মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। কি বলেন ভাই আসলেই?
আজকে বছর দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে প্রত্যেকটা ফোনের সাথেই ধামাকা অফার, প্রত্যেকটা ফোনে আমরা দেড় থেকে দুই হাজার টাকা করে কমাই দিছি।
ওকে ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন, এবং কি গিফট তো থাকছেই।
হ্যাঁ, তারপরে আমরা দেখব Oppo A five S, ছয় জিবি RAM একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা
তারপর ভাইয়া কোনটা দেখবো? Oppo A five S, কত টাকায়? পাঁচ হাজার আটশো টাকায় Oppo A five S।
Oppo A five S.
আসলেই ভাই এই প্রাইস দিবেন তো?
আসলে অবশ্যই পঁচিশ সাল উপলক্ষে অবশ্যই
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কি এতটা কম কমায় দিবেন ফোনের দাম? ওকে, দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন viewers Oppo A five S নেবেন আজকে কিন্তু নিয়ে নিতে পারেন, অসম্ভব রিজনেবল প্রাইসে কিন্তু রয়েছে, যা কল্পনার বাইরে।
কল্পনার বাইরে।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব Oppo A three S, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার।
Oppo A three S, পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে অফার বলছি, অফার।
ওকে
আর আয়শা টেলিকম মানে হচ্ছে সবসময় অফার।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একেবারে ছয় জিবি একশো আঠাশ GB Oppo A three S মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এর কালার আছে, কন্ডিশন আছে, কেউ যদি একশো পিস চায় একশো পিসও দেওয়া সম্ভব, আমাদের কাছে আছে, দেওয়া যাবে।
আচ্ছা ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে।
ভিভো ওয়ান এইটি ফাইভ, হুম, পাঁচ হাজার ছয়শো টাকা। ওকে, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, যারা চাচ্ছেন ভিউয়ার্স নিতে পারেন। ভাইয়া এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা কি রকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথেই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাত দিনের ভিতরে যেই কোনো সমস্যা হোক আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিব, কুরিয়ারের মাধ্যমে নিলে তাদের জন্য থাকছে স্পেশালভাবে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দশ দিনের ভিতর, হ্যাঁ দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দশ দিনের রিপ্লেসমেন্ট। আচ্ছা
যেহেতু দূর থেকে নিব, যাওয়া আসে একদিন দুদিন সময় যায়, এই কারণে আমরাও বিষয়টা বুঝি, এই জন্য আমরা তাদেরকে আরো তিন দিন এক্সট্রা সময় বাড়ায় দিচ্ছি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব Vivo Y ninety five, না Vivo Y ninety Y eighty five sorry, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Vivo Y ninety five, Vivo Y eighty five, কত জিবি? পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হুম,
ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন, বক্স পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, সাথে কিন্তু গিফট পাচ্ছেন।
গিফট পাচ্ছেন অবশ্যই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখব Vivo Y eleven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
Vivo Y eleven ছয় হাজার ছয়শো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র ছয় হাজার ছয়শো টাকা ভিভো ওয়াই ইলেভেন, তোমার ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ। তারপর
বক্স চার্জার সহ। তারপরে আমরা দেখব ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হয়, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
হুম হুম
আর ছয় জিবিটা পড়বো আপনার সাত হাজার টাকা, আর আট জিবিটা সাত হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
ওকে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, বক্স সহ, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন ভিউয়ার্স নিয়ে নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি।
ভিভো ওয়াই উনিশ, ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আট হাজার টাকা, আর ছয় জিবি একশো আঠাশ জিবিটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা,
আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা দেখব ভিভো ভি পনেরো, পপ আপ ক্যামেরার একটা ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস রাখবো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
যান আজকে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার আট হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু অসম্ভব সুন্দর, ক্যামেরার ভিতরে, মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর
তারপরে আমরা দেখব ভিভো এস ওয়ান, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, in display fingerprint, AMOLED display, একশো আট mega camera, box charger, warranty guarantee সহ মাত্র নয় হাজার টাকা।
hmm hmm নয় হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন কত?
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার পাঁচশো টাকা।
আসলেই ভাই মজা করতেছেন না তো?
আসলে না, আয়শা টেলিকম মানে আসলে দিব মানে অফার বলছি, অফার মানে অফার।
আসলে দিবেন তো? আচ্ছা, এই অফার কয়দিন পর্যন্ত থাকবে?
এই অফার থাকবো দুই হাজার পঁচিশ সাল ধরেন পনেরো দিন পর্যন্ত এই অফার, পনেরো পনেরো দিন পর্যন্ত।
পনেরো দিন পর্যন্ত থাকবে অফার। ওকে, যারা চাচ্ছেন এই পনেরো দিনের ভিতরে কিন্তু নিয়ে নিতে পারেন। ভিভো এস ওয়ান কোথাও কি পাইছেন নাকি আমার কমেন্ট করে জানাবেন যে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। তো আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখছেনই। তারপর
তারপরে আমরা দেখবো Vivo S one pro, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, AMOLED display, এটার প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Vivo S one Pro নয় হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নয় হাজার টাকা।
এটা নয় হাজার টাকা Vivo S one Pro.
এটা নয় হাজার টাকা, S one S one pro.
ভাই সত্যি বলতেছেন তো?
সত্যি অবশ্যই অফার বলছি, হোলসেলে দিলে একশো পিস নিলে একশো পিস দেওয়া সম্ভব।
আসলে পাবে তো? আচ্ছা, অনেকে তো ফোনগুলো হোলসেলে নিতে চায়, হোলসেলে দিতে পারবেন?
কেউ যদি চায় যে পাইকারি ভাবে নিয়ে আমাদের থেকে ব্যবসা করবো, সেটাও সম্ভব, আমরা সিস্টেম করে দেবো।
ও আচ্ছা, যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব ওপ্পো এ পনেরো এস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অপ্পো এ পনেরো এস আট হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় অপ্পো এ পনেরো এস, তবু আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এ পনেরো এস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দারুণ প্রাইস ভাইয়া। তারপর
তারপরে আমরা দেখব ওপ্পো এফ পনেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং in display fingerprint, AMOLED display, একশো আট মেগা ক্যামেরা।
ও এফ পনেরো,
এটার প্রাইস রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা বাজেট হলে দেখতে পাচ্ছেন কত দারুণ একটা ক্যামেরা পেয়ে যাবেন, ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো একদম লেটেস্ট একটা প্রোডাক্ট দুই হাজার চব্বিশের ওপ্পো এ আটত্রিশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র বারো হাজার টাকা।
ওপ্পো এ আটত্রিশ, বারো হাজার। আচ্ছা,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, লেটেস্ট মনে হবে যে মাত্র বক্স কেটে বার করা হয়েছে, এতটা ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ। আর এই জন্য এটার প্রাইসটা একটু বেশি, একদম ফ্রেশ।
হুম হুম ওকে। তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো ওপ্পো এ পনেরো, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, এটার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার টাকা,
অপ্পো এ পনেরো, সাত হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি।
ওকে, চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো ওপ্পো এফ সতেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, box charger warranty guarantee সহ মাত্র নয় হাজার টাকা,
অপ্পো এফ সতেরো, একদম fresh condition, নয় হাজার টাকা। আচ্ছা, সাথে তো আবার গিফট থাকছে, মাত্র নয় হাজার টাকা।
সাথে তো গিফট থাকছে।
ভাই এই প্রাইসেও কি দেওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব, আয়শা টেলিকমে সবকিছুই সম্ভব।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব ওপ্পো এফ সতেরো প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, এটার সাথে একটা বাটন ফোন গিফট থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা।
অপ্পো এফ সতেরো প্রো, হুম হুম চোদ্দ হাজার টাকা, সাথে একটা button phone gift.
Button phone gift,
প্রথম পাঁচজনের ভিতরে অর্ডার করতে পারলে সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট।
সাথে একটা স্মার্ট ওয়াচও গিফট, আবার বাটন ফোনও গিফট এটার সাথে।
আচ্ছা, যারা দেখছেন অবশ্যই ভিউয়ার্স দ্রুত কিন্তু অর্ডার করে ফেলুন, একেবারে এই অফার কিন্তু একেবারে সোনায় সোহাগা। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব হনর এক্স সেভেন এ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার টাকা।
Honor x seven এ, এগারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, এগারো হাজার টাকা। তারপর
তারপরে আমরা দেখব Tecno Spark Go, চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
Tecno Spark Go, ছয় হাজার পাঁচশো টাকা, দেখতে পাচ্ছেন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। কত বলেন ভাই প্রাইস?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপরে আমরা দেখব ইনফিনিক্সের হট থার্টি I, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা, Infinix Hot thirty I.
ইনফিনিক্সের hot thirty I.
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখব গরিবের আইফোন রিয়েলমি সি তিপ্পান্ন, ছয় জিবি একশো আঠাশ G B, box charger warranty guarantee সহ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় গরিবের আইফোন রিয়েলমি সি ফিফটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি নাকি?
জি।
দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, চালিয়ে নিতে পারেন। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব রিয়েলমি সি পঁয়ত্রিশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা এটার প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার টাকা।
রিয়েলমি সি পঁয়ত্রিশ, ছয় একশো আঠাশ জিবি, এগারো হাজার। আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা হলে নিতে পারবেন রিয়েলমি সি থার্টি ফাইভ। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, নতুনের মতনই কিন্তু। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব রেডমি নোট থার্টিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার সাথেও একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
রেডমি নোট থার্টিন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা,
এটাও একটা খুবই ধামাকা অফার রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
কত টাকা?
ষোলো হাজার পাঁচশো টাকা।
আসলেই মজা করতেছেন না তো?
আসলেই কেন মজা করবো ভাই, আজকে আসলে দিব মানে একদম অফার বলছি অফার, প্রত্যেকটা ফোনেই দুই হাজার তিন হাজার ডিসকাউন্ট।
আসলে দিবেন তো এই প্রাইসে?
এগুলো আমরা উনিশ হাজার বিশ হাজার টাকা বিক্রি করছি এই যে আরো এক দেড় মাস আগেও।
আর প্রথম পাঁচ জনের ভিতরে আসলে আচ্ছা
এখন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে প্রত্যেকটা ফোনেরই দুই হাজার তিন হাজার করে প্রাইস কমাই দিছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিছি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা আসলেই ভাই দিবেন তো?
আসলেই সম্ভব, যে আগে অর্ডার করো।
আবার প্রথম প্রথম পাঁচ জনের ভিতরে তো আবার স্মার্ট ওয়াচ থাকছে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো Redmi Note eight, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ এটার প্রাইস রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Redmi Note eight নয় হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি লেটেস্ট।
ওকে, দেখতে পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব Redmi Note twelve, ছয় জিবি একশো আঠাশ G B box charger warranty guarantee সহ প্রাইস রাখতেছি মাত্র বারো বারো হাজার টাকা।
Redmi Note twelve বারো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যান পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অফার বলছি অফার আজকে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন যে ভাইয়ের চ্যানেল দেখে আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এই প্রাইসটা রাখা হবে।
হ্যাঁ অবশ্যই, সেই ক্ষেত্রে অবশ্যই প্রাইসটা রাখা হবে।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
আর যে যে ফোনটা নিব অবশ্যই শপে আসলে সেই ক্ষেত্রে একটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই আইসা পড়বেন, ঠিক আছে।
ওকে, তারপর
আর আইসা আপনারা যে চ্যানেল থেকে দেখছেন ওই চ্যানেলের নামটা আমাকে বলবেন। তারপরে আমরা দেখব Redmi Note seven Pro, এটা কিন্তু গেমিং প্রসেসর, রেড ছয়শো পঁয়ষট্টি, ছয় জিবি একশো আঠাশ G B box charger warranty guarantee সহ এটার প্রাইস রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Note seven Pro, ওকে, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, আট হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু ভাইয়া। তারপর
তারপরে আমরা দেখব স্যামসাং এর এ চোদ্দ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এ চোদ্দো ফাইভ জি তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, তারপর
তারপরে আমরা দেখব স্যামসাং এর এ বাহান্ন, আট জিবি একশো আঠাশ জিবি এবং in display fingerprint AMOLED display, এটার প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন স্যামসাং এ বাহান্ন আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব পোকো এক্স থ্রি প্রো, গরিবের gaming device Poco X three Pro, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুইশো ছাপ্পান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবিটা বারো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা তেরো হাজার পাঁচশো টাকা।
গরিবের গেমিং ডিভাইস, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় গেমিং ডিভাইস, তো স্ন্যাপড্রাগন আটশো ষাট প্রসেসর ইউজ করেছে।
গেমিং ডিভাইস। আরো অফার আছে সামনে, আরো ধামাকা অফার আছে বলতাছি।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব পোকো এম টু, ছয় জি, এটাও গরিবের gaming phone Poco M two, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ,
Poco M two
এটার প্রাইস রাখতেছি মাত্র আপনার আট হাজার টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি।
আট হাজার টাকা। ওকে, ছয় চৌষট্টি আট হাজার টাকা। তারপর
তারপরে দেখাবো আমরা পোকো এম থ্রি, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পোকো এম থ্রি, চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব রিয়েলমির ভিতরে Realme C twenty one Y, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, এটার প্রাইস রাখতেছি মাত্র কত দিব বলেন?
কমায় দেন আজকে, কত দিবেন?
যান ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
তারপরে আমরা দেখব হচ্ছে Realme five pro,
Realme five Pro, কত জিবি এগুলো?
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, কত দিব বলেন?
চার চৌষট্টি। রিয়েলমি ফাইভ প্রো কত দিবেন আজকে?
চার চৌষট্টি,
আট হাজার।
যান সাত হাজার, সাত হাজার ফাইভ প্রো, তার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
কত? আমি যা বললাম তার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপরে আমরা দেখব Realme C twenty one Y, আর একটা ডিভাইস আছে, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র চার হাজার টাকা,
চার হাজার টাকা। Realme C twenty one Y মাত্র চার হাজার।
চার জিবি চৌষট্টি জিবি। এটা ডিসপ্লে একটু সমস্যা আছে, এই কারণে দাম একটু কম।
আচ্ছা আচ্ছা, ওকে, ডিসপ্লে সমস্যার কারণে দামটা এরকম কম।
হ্যাঁ,
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখব আর একটা gaming device Realme nine I, খুব রেয়ার একটা ফোন রিয়েলমি নাইন I, আজকে প্রাইস রাখতেছি মাত্র, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি নাইন I. হুম হুম এগারো হাজার পাঁচশো টাকা,
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা রিয়েলমি নাইন I.
এই ফোনটা কিন্তু আমি ইউজ করছি কিছুদিন, খুবই সুন্দর একটা ফোন, পারফরমেন্স খুবই ভালো, গেমিং এর জন্য খুবই ভালো।
ওকে, আচ্ছা, পারফরমেন্স ভালো নাকি? আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখব ওয়ান প্লাসের নর্ড সি টু লাইট, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
ছয় জিবি একশো আঠাশ জিবি কত বললেন?
চোদ্দ হাজার পাঁচশো টাকা আসলেই সম্ভব, one plus Nord C two lite.
আসলেই? আচ্ছা, তারপর কোনটা?
তারপরে আমরা দেখব স্যামসাং এর এ জিরো থ্রি এস, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, এটার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার টাকা।
এ জিরো থ্রি এস সাত হাজার টাকা। ওকে, স্যামসাং লাভারদের জন্য কিন্তু বিশেষ ফোনের কিন্তু ছাড় আছে।
হুম তারপরে আমরা দেখব রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, ছয় জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর রিয়েলমি সি পঞ্চান্ন
আর এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব রেডমির ভিতরে Redmi Note ten Pro,
Redmi Note ten Pro
এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র কত দিব বলেন?
কমাই দেন আজকে।
দশ হাজার টাকা দেন, দশ হাজার।
কত ভাই কমাই দিতে বলছে দেখি এত কমাই দিবেন?
আজকে প্রত্যেকটা ফোনে অফার, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে অফার মানে অফার, অফার বলছি, দর্শকরা আবার বলবো যে অফার বলে অফার দেয় নাই, এই জন্য অফার মানে অফার,
এটাতে তো মনে হয় আমার মনে হইতেছে যে পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
এই ডিসকাউন্ট বলছি ডিসকাউন্ট।
ওকে, এই জন্য কিন্তু পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
তারপরে আমরা দেখবো ইনফিনিক্স এর নোট থার্টি, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার ওয়ারেন্টি guarantee সহ, এটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম নতুনের মতো, একদম নিউ।
ইনফিনিক্স নোট থার্টি আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দ চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, একদম নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, সিঙ্গেল পরিমাণে কিন্তু দাগ নাই, স্ক্র্যাচ নাই, চাইলে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। প্রাইসটা কিন্তু অত্যন্ত রিজনেবল আছে।
অবশ্যই।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, চার জিবি চৌষট্টি G B, box charger warranty guarantee সহ একদম ফ্রেশ একটা সেট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ। ওপো এ সতেরো কে, চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অপো এ সতেরো কে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা
ওকে, ভালো প্রাইস কিন্তু, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, চাইলে ভিউয়ার্স নিতে পারেন। তো ভাইয়া মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
নিতে পারেন। জি।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আয়শা টেলিকমের আজকের কালেকশনগুলো। আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।